প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি শিখন পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা, এই টপিকটার উপর একটা নতুন মাইক্রো প্ল্যান নিয়ে। চলো দেরি না করে শুরু করে দিই এই মাইক্রো প্ল্যানটা। তবে তোমাদের বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার Pal Kumar Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, এরপর দেখো আমি এখানে তিনটে রয়ে ভাগ করে নিয়েছি। প্রথমে দিচ্ছি শিক্ষণ সংস্থার নাম, যে যার কলেজের নাম দেবে। শ্রেণী হচ্ছে চতুর্থ, সময় 6 মিনিট। শিক্ষার্থী, শিক্ষক অথবা শিক্ষিকার নাম, যে যার নাম দিও। ক্রমিক সংখ্যা, তারিখ, আর এখানে শিক্ষার্থীর সংখ্যা দিয়েছি 10 জন। এরপর দেখো এখানে দিয়েছি আচরণাঙ্গ সমূহ। প্রথম রয়েছে বিষয়সমূহে প্রত্যক্ষ অংশগ্রহণ, দ্বিতীয় সৃজনাত্মক সৃষ্টি, তৃতীয় বিষয়ের নাট্য রূপান্তরকরণ এবং চতুর্থ হচ্ছে বিষয়ের প্রতিফলন। এবার দেখো বিষয় হচ্ছে বাংলা। আমি চতুর্থ শ্রেণীর বাংলা টপিক ইউজ করেছি, তাই বাংলা লিখেছি। একক নরহরি দাস এবং উপ একক 1 নাম্বার দিয়ে করেছি, যেখানে মাঠের পাশে ডট ডট দিয়ে সে তত ঘাস খেলো, এবং দ্বিতীয় হচ্ছে খেয়ে তার পেট ডট ডট দিয়ে কিছুতেই গেল না। এবং আজকের পাঠ কি, দ্বিতীয় টপিকটা ইউজ করেছি, তাই লিখেছি খেয়ে তার পেট ডট ডট দিয়ে কিছুতেই গেল না। চারটে রয়ে ভাগ করেছি, বিষয়বস্তু, শিক্ষিকার আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ সমূহ। বিষয়বস্তুতে দিয়েছি নরহরি দাস। শিক্ষিকার আচরণে গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো? ভালো আছি। আচ্ছা, তোমরা কয়েকটি পশুর নাম বলো তো। বাঘ, ছাগল, ষাঁড়, সিংহ ইত্যাদি। অনিশা, তুমি বোর্ডে এসে একটা গরুর ছবি আঁকো তো। অনিশা বোর্ডে এঁকে এসে ছবিটা আঁকলো। সৃজনাত্মক সৃষ্টি। মাঠের পাশে বনের ধারে একটা গর্তে কে ছিল? একটা ছাগলছানা ছিল। তোমরা তো সকলে ছাগলছানা দেখেছো। বিট্টু, তুমি এসে দেখাও তো ছাগলছানা কেমনভাবে লাফায়। বিট্টু এসে ছাগলছানা লাফানোর মতো ভঙ্গিমা করবে। বিষয়ের নাট্য রূপান্তরকরণ। ছাগলছানা ঘাস খেতে গেলে কার সাথে দেখা হলো? একটা বড় ষাঁড়ের সাথে দেখা হলো। ছাগলছানা বাড়ি ফিরে আসতে পারলো না কেন? ছাগলছানা এত ঘাস খেয়ে ফেলেছিল যে সে আর বাড়ি ফিরে আসতে পারেনি। বিষয় প্রত্যক্ষ অংশগ্রহণ। শিয়ালটা কোথায় লুকিয়েছিল? গর্তের ভিতরে। রিনা, তুমি বোর্ডে এসে একটা শিয়ালের ছবি আঁকো তো। শিয়ালের ছবি আঁকলো রিনা। সৃজনাত্মক সৃষ্টি। গর্তের ভিতর থেকে বুদ্ধিমান ছাগলছানা কিভাবে বলেছিল অনিকেত, তুমি এসে ভঙ্গিমা করে দেখাও তো। অনিকেত এসে ভঙ্গিমা করে বলবে, লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস। বিষয় নাট্য রূপান্তরকরণ। এরপর দেখো বলছে শিয়াল শুনে ভয় পেয়ে কার কাছে ছুটে গেল? বাঘ মামার কাছে ছুটে গেল। বিষয় প্রত্যক্ষ অংশগ্রহণ। সবশেষে ছাগলছানা কি করলো? শিয়াল আর বাঘ মামাকে রাতে ভয় দেখিয়ে সেই রাত্রে গর্তের মধ্যে থেকে সকালবেলা ছাগলছানা বাড়ি ফিরে এলো। বিষয়ের প্রতিফলন। তো এই ছিল আজকের টপিক। আশা করছি টপিকটা তোমাদের খুব ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার Pal Kumar Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।